সবাই আসো ফ্রেমে। দিছি না কই আসে।
আব্বু, অনেক গরম, ছবি তুলতে পারবে না।
আসসালামু আলাইকুম, আমরা সবাই চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজ আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। আমরা বরবাদ ছবিটা দেখব। আমরা প্রত্যেক ঈদে একটা ছবি দেখতে আসি যমুনা ফিউচার পার্কে। আর সাকিব খান প্রত্যেকটা ঈদে একটা সুন্দর ছবি উপহার দেয় আমাদেরকে। আশা করি এবারের ছবিটা অনেক ভালো হবে। আমরা ছবিটা দেখে আপনাদেরকে ছবিটা সম্পর্কে সব কিছু বলবো, ছবিটা কেমন হয়েছে। চলো।
বরবাদ ছবিটা আরও একদিন আগে আমাদের দেখার ইচ্ছা ছিল, টিকিট পাই নাই। পরে পরিচিত এক লোকের মাধ্যমে একদিন আগে টিকিট কেটে রেখেছিলাম। আজকে ঈদের দ্বিতীয় দিন, এখানে আসলে হয়তো বা আমরা সরাসরি টিকিট পেতাম না। যেই বরবাদ ছবি দেখতে এত মানুষের দীর্ঘ লাইন, এখানে একটাও দেখেন বরবাদের কোনো বড় পোস্টার নাই। খুব অবাক লাগলো যে বাংলাদেশে একটা ছবি এত দর্শকরা দেখার জন্য হলে আসছে, সেই শাকিব খানের ছবির একটা ভালো পোস্টার এখানে দেখতে পেলাম না।
ইটা দাও, সিগারেট নিতে হবে তো।
আমার কাছে না। আসলে এই ছবিটাকে মানে অনেকে অনেক নেগেটিভ প্রচার করছে, কিন্তু এই ছবিটার মধ্যে সালমান খান যেমন তেরে নাম ছবির মধ্যে মানে লাভ স্টোরিটা অনেক ভালো করছিল, সালমান খানের ওই তেরে নাম ছবির মতোই এই ছবিতে আমাদের বাংলাদেশের শাকিব খান খুব সুন্দর অভিনয় করেছে, মানে যেটা ভালো লাগার মতো না বেশি না।
হ্যাঁ, আর বিশেষ করে লাস্টের সিনগুলা মানে এত বেশি ইমোশনাল ছিল যে মানে যখন সাকিব খান মারা যায়, ওর বাবাও সুইসাইড করে, ওই সিনগুলো অনেক বেশি ইমোশনাল ছিল।
আবার হ্যাঁ হ্যাঁ, আর অ্যাকশনগুলোও
হ্যাঁ, অ্যাকশন গুলাও অনেক বেশি।
দেখার মতো অ্যাকশন, মানে এগুলা মনে হয় না এটা বাংলাদেশের ছবি। তো যাই হোক, ছবিটা অনেক ভালো লাগলো। আমি ফার্স্ট টাইম কোনো ছবি নিয়ে কথা বললাম, কারণ আমাদের দেশের মানুষ কেউ উপরে উঠলে তাকে কিভাবে নিচে নামাবে সেই প্রতিযোগিতাটাই অনেক চলে।
পুরা ওই যে সিনেমা হলের ওইখানে একটাও সাকিব খানের এই বরবাদ মুভির কোনো ছবি পোস্টার লাগায় নাই।
হ্যাঁ, লাগায় নাই। হ্যাঁ,
ওই যে কি বলে, বিভিন্ন ছবির পোস্টার লাগানো থাকলেও ওইখানে হচ্ছে সাকিব খানের ছবির কোনো পোস্টার ছিল না।
হ্যাঁ, এত বড় একটা সুপারস্টার সাকিব খান এই হলের আশেপাশে তার একটা ভালো বড় পোস্টার আমরা দেখতে পাই নাই। মানে তাকে তার ছবিটা যাতে না চলে সব ধরনের খারাপ পলিটিক্স সব জায়গায় করছে, কিন্তু
ভিতরে ছিল দুইটা, বাট বাইরে যে থাকে না মানুষ ছবি তুলে, যে যেই ছবিটা দেখতে আসছে ওই পোস্টারের সাথে এরকম কোনো পোস্টারই আমরা পাইনি।
হ্যাঁ হ্যাঁ, তারপরও যত মানুষ আসছে এই ছবিটার জন্য, অন্য কোনো ছবি দেখতে এত মানুষ আসে নাই। মানে অনেক বড় লাইন, আমরা একদিন আগে টিকিট কিনছি, টিকিটই পাওয়া যায় না।
হ্যাঁ, কালকে আমরা আসতে চাইছিলাম, টিকিট শেষ হয়ে গেছে।
ছবিটা খুব সুন্দর ছিল এবং ভালো লাগার মতো একটা ছবি করছে। আর শাকিব খানের ছবি এখন মানে কোয়ালিটি এত উন্নত করছে, এটা আসলে
একটার থেকে আরেকটা আরো বেশি ভালো হয়। প্রথমে প্রিয়তমা, পরে রাজকুমার।
বাংলাদেশের দেশের ছবি এখন আমার মনে হয় পৃথিবীর যে কোনো কান্ট্রিতে চলার মতো একটা ছবি এটা, না? সেরকম কোয়ালিটি এই ছবিটার মধ্যে আছে। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, অনেক ভালো লাগলো। মানুষের অনেক নেগেটিভ কথা বলে একটা মানুষ উপরে উঠে গেলে জেলাসিতে অনেক তার শত্রুতা বাড়ে, কিন্তু সত্যি কথাটা আসলে না বললে শান্তি লাগতেছিল না, না তাই বললাম দুইটা কথা। তো সবাই ভালো থাকবেন।
দর্শক, আমরা বরবাদ ছবিটা দেখা শেষ করে খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম বসুন্ধরা কাচ্চি ভাইয়ের কাচ্চি খাওয়ার জন্য। এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাসায় চলে যাব।
মাংসগুলো খুব সফট একেবারে। হুম। না, এটা কিন্তু ওই যে খাসির মাংস বোঝাই যায়, তাই না? যাক, আমার আমার কি বাসমতি চাউল ছাড়া আমার ভালো লাগে না অন্য কোনো। এই আম্মা আবার চিনে গুঁড়া চালটা পছন্দ করে। আম্মা লেগে তাহলে একটা চিনে গুঁড়া চাউলের নিয়ে যাবো। একদম মুখে নেওয়ার সাথে সাথেই মাংসটা অনেক সফট।
আব্বু চালু খাবা না?
ভাইয়া, আপনাদের আগে না একটা কাবাব ছিল, জালি কাবাব আছে এখনো? একটা দেন তো, টেস্ট করে দেখি কেমন।
এগুলো কত যায়
দেখছো কি দিছে? আব্বু, এটা কি?
হুম।
ঠিক আছে না? তো তুমি দেখো কেমন,
জালি খাবা।
টেস্ট করো। ভালো। আমার কাচ্চি বিরিয়ানিটা ভালো লাগে মূলত বাসমতি চাউলের জন্য। অনেক জায়গায় তোমার যেগুলো একটু ভালো ভালো দোকান, যেমন কাচ্চি ভাই, সুলতান ডাইং, এগুলাতে কিন্তু কাচ্চিটা রান্না করলে বাসমতি দিয়ে রান্না করে, তাই না?
কাচ্চি তো বাসমতি হয়।
হ্যাঁ, আর এমনি
অনেকে চিনি গুঁড়া চাউলের রান্না করে, ওইটা ভালো লাগে।
এমনি কিছু ছোটোখাটো দোকানে আবার করে কি কাচ্চি বলে, কিন্তু চিনি গুঁড়া চাউল দিয়ে রান্না করে, ওইটা কিন্তু ভালো লাগে না, তাই না? কাচ্চির মজা বাসমতি চাউল দিই। আজকে আমরা ছবি দেখলাম, ছবিটা দেখা শেষ করে পরে এখানে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। আমাদের মুভিটা স্টার্ট হয়েছিল 3:30টায়, না
2:35।
2:35-এ।
দাঁড়াও, একটা একটা ক্লিন গ্লাস দেন তো।
হ্যাঁ,
স্টপ করো।
ভালো ভালো করে ডালো।
খারাপ না, ভালো।
মিষ্টি না বেশি?
মিষ্টি জিনিস তো মিষ্টি হবে।
হ্যাঁ, কিন্তু খাওয়ার পরে আমার মনে হয় মাঠাটাই মনে হয় বেস্ট, তাই না?
একটা টেস্ট আছে আমার মধ্যে। আর একটু খেয়ে তারপর দিয়ে দাও।
মজাই লাগে একটু, মানে ওই যে গরুর দুধ টাইপের ফ্লেভার আসে।
এটা কি বাদামের? কি নাম, কি নাম লেখা, কি
বাদাম বাদাম আছে।
বাদাম বাদাম, তারপর দুধ বাদাম, এরকম একটা।
কি নাম লেখা কি এটা?
এটা বাদামের শরবত লেখা। লাইফে দিনে এসেছিলাম।
সবসময় এরকম করে।
দর্শক, আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। আমরা ছবিটা দেখার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বুরহানি খাবো। বুরহানি খাওয়ার পরে চলে যাব বাসায়। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।